গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি আবার। আমি সুন্দর আর আপনারা দেখছেন সুন্দরের ছাদ বাগান। আপনাদেরকে কালকে বলেছিলাম যে আঙুর গাছের পরিচর্যা কিভাবে দ্রুত বৃদ্ধি করতে পারবেন আঙুর গাছকে। ফার্স্ট টাইম আপনারা যখন আঙুর গাছ পারচেস করবেন, একটি ছোট গ্রো ব্যাগে থাকবে, ওটাকে আপনারা বাগানে হোক ছাদে হোক কোনো ছায়াযুক্ত স্থানে ডিরেক্ট যাতে সানলাইট না পড়ে সেরকম একটি জায়গার মধ্যে আপনাদের রাখতে হবে 10 থেকে 15 দিন। যখন দেখবেন পাতা ছাড়তে শুরু করেছে, তখনই আপনারা এক কাজ করবেন, 10 থেকে 12 ইঞ্চি পট, দেখুন এরকম গ্রো ব্যাগ বা এরকম পলি প্যাকেটের ব্যাগ, যে কোনো এতে 10 থেকে 12 ইঞ্চি ব্যাগে, বড়তে নয়, সেই প্যাকেটে আপনারা গাছটিকে প্রতিস্থাপন করবেন। প্রতিস্থাপন করার পরে যে মাটিটা তৈরি করবেন সেটি হচ্ছে 70% মাটি, বেলে দোআঁশ মাটি, আর 30% গোবর সার বা ভার্মি কম্পোস্ট। এছাড়া অতিরিক্ত কোনো সার যোগ করবেন না, তাহলে গাছ শিকড় পচে মারা যেতে পারে। যখনই গাছটা বৃদ্ধি পেতে শুরু হবে, সিঙ্গেল ডাল আপনারা এই একটা সিঙ্গেল ডালকে আপনারা উপর দিকে তুলবেন। নিচ থেকে যখনই কোনো শাখা বেরোবে, এই দেখুন বন্ধুরা, আমার এই গাছটিতে এইখানে একটি ছোট একটা এক্সট্রা শাখা বেরিয়েছে। এই ছোট শাখাটাকে আমি এইভাবে হাত দিয়ে এই ছিঁড়ে ফেলে দিলাম। এক্সট্রা শাখা আপনারা রাখবেন না, একটা সিঙ্গেল ডালটাকে উপর দিকে বৃদ্ধি করতে থাকবেন যতক্ষণ না 5 থেকে 7 ফিট ওপরে উঠছে। এইখানে দেখুন আরেকটি হয়েছে, আপনাদের আমি দেখাচ্ছি। এই দেখুন এক্সট্রা আমার একটা ডাল বেরোচ্ছে। এই ডালটিকে আপনারা এই হাত দিয়ে এইভাবে ছিঁড়ে দেবেন। এই ডাল যাতে আপনাদের এক্সট্রা ডাল যাতে না হয়, একটাই সিঙ্গেল ডাল ওপর দিকে তুলতে থাকবেন। সপ্তাহে একদিন করে NPK 19-19-19 দেবেন। এক চামচ, ছোটো চামচের এক চামচ 1 লিটার জলে গুলে স্প্রে করে দেবেন। এছাড়া অন্য কোনো খাবার আপনারা দেবেন না। গাছটি যখন 5 থেকে 7 ফিট হয়ে যাবে তখন আপনারা মিশ্র সার গাছের গোড়ায় চারিদিক করে অল্প করে অল্প পরিমাণে দিয়ে দেবেন। দেখবেন গাছ অতি দ্রুত বৃদ্ধি পাবে। আর আপনারা সপ্তাহে একদিন করে বর্ষাকালে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। সেটা সাফ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, ম্যাঙ্কোজাইন হতে পারে, যে কোনো গ্রুপের আপনারা ইউজ করতে পারেন। সবথেকে ভালো হচ্ছে অ্যামিস্টার টক। যদি আপনারা অ্যামিস্টার টক ইউজ করেন আঙুর গাছের জন্য খুব উপকারী। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটা প্রত্যেকটা বাগানিদের জন্যে খুবই উপকারী ভিডিও। কোনো কিছু বিশেষ প্রয়োজন হলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি বলে দেবো কী করতে হবে।